আমরা মনে করি রাস্তার আন্দোলন এবং কোর্টের লড়াই দুটোই পাশাপাশি চালাতে হবে। আমরা দুটোতেই সমানভাবে চালাচ্ছি। আমরা শান্তিপূর্ণ অবস্থান রেখেছি, সেই অবস্থানে আমরা আছি, থাকবো।
শিক্ষকদের মেরে, শিক্ষকদের চাকরি খেয়ে রাজনৈতিক নেতারা তারা কোন স্কুল স্কুলের উদ্বোধন করছে শিক্ষা।
প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচাক, দেখতে হবে যাতে একজনও যোগ্য বঞ্চিত না হয়। আসলে এই বিকাশ ভবনটা দেখছেন কি সুন্দর রং চং করা ফিটফাট, এটা একেবারে ঘুঘুর বাসা।
আবার আমি জানি না কবে আবার পাঁচ ছয় সাত থেকে আমরা যখন আন্দোলন করলাম, মানুষ bunch of people, bunch of intellectual, তারা এখন সব তারা বলছে যে যারা ভেস্টেড ইন্টারেস্ট আছে তারা কিছু পারবে না।
এখানে maximum যা আছে চোর। রাজ্য সরকার এবং এসএসসি এরা হচ্ছে অযোগ্যদের পাশে আছে, যারা কোটি কোটি টাকা কাটমানি দিয়ে চাকরিটা পেয়েছে।
আজকে এমন একটা দিন হলো যে সরকার ভেদাভেদি স্বীকার করেছে, ওনাদের ভবিষ্যৎ অন্ধকার করেছে, করে দিয়েছে।
বাইশ লক্ষ চাকরি প্রার্থী যে পরীক্ষার্থী আছে তাদের যে ওএমআর এর মিরর ইমেজের কপি রয়েছে সিবিআই এর কাছে এবং সুপ্রিম কোর্ট, সেই ওএমআর এর মিরর ইমেজের কপি নিয়ে রাজ্য সরকার পাবলিক ডোমেনে দিয়ে দিক এবং তার তার ভিত্তিতে যোগ্য অযোগ্য বাছাই করে নিক।
বাচ্চাগুলো আপনারা ভালো করে বাচ্চাগুলো শিক্ষকই থাকবে না, কোনো কোনো শিক্ষকই থাকবে না। যদি থাকেও পরবর্তীকালে দেখা যাবে অধিকাংশ অযোগ্য।
বাছাই করে সেই যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে রাজ্য সরকার এবং as well as school service commission তারা মামলা রিভিউ করুক।
তৃতীয়ভাবে সবাইকে গোটা বাংলায় যদি আজকেই আমি একটা বিজ্ঞাপন দিয়েছিলাম, আমাদের রাজ্যের রাজনৈতিক নেতারা তারা কোন স্কুল স্কুলের উদ্বোধন করছে, শিক্ষার প্রসার করা, শিক্ষার প্রসার প্রসার করা, শিক্ষকদের মেরে, শিক্ষকদের চাকরি খেয়ে বলছে বিকাশ বাবু বিকাশ বাবু ঘুষিত করেছিল,
প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচাক, দেখতে হবে যাতে একজনও যোগ্য বঞ্চিত না হয়। এই দাবি পূরণের জন্য যতক্ষণ হবে আমরা এখানে আছি। আমরা শান্তিপূর্ণ অবস্থান রেখেছি, সেই অবস্থানে আমরা আছি, থাকবো। বললেন পুলিশ, পুলিশই ভয় ভীতি উপেক্ষা করে আমরা আছি। আমরা এখানে ওই ওই বক্তব্যই আমার অনড়, আর কোনো বক্তব্য আমাদের নেই।
বিকাশ বাবু ঘুষিত করেছিল শাসক দলের নেতাদের তুলে
একদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি একটাও চাকরি যেতে দেবো না, অন্যদিকে রাজ্য সরকার এবং এসএসসির তরফ থেকে সুপ্রিম কোর্টে একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল করা হলো এবং সেখানে কোর্ট পরিষ্কার করে বলে দিল যে আপনারা পুনরায় আবার নোটিফিকেশন পাবলিশ করুন এবং নিয়োগ প্রক্রিয়া ফার্দার কমপ্লিট করুন।
না। আমি বিকাশ বাবু বা কোনো রাজনৈতিক দলের সাপোর্টার আমি নই, যদি যেটা দেখছি বাংলা সেটা আমি বলবো। বরঞ্চ আমার মনে হয়েছে ওনারা নাম তুলে বললো আমরা চাকরি থাকতাম, চাকরিটা এবং তারা অপরাধী এখানে চাকরিটা চলে যাবে।
এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
এবং তারপরে আজও সমুদ্র কিন্তু এখনো চেষ্টা করছে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচানো, এখনো চেষ্টা করছে, এখনো চেষ্টা করছে দমন বিরোধী এদের মুখ বন্ধ করিয়ে দেওয়া।
হ্যাঁ দেখুন, সুপ্রিম কোর্ট তো অনেক কথা বলেছে, রাজ্য সরকার ভাওতাবাজি মিথ্যাচার করছে। দেখুন, এম এ ফাইল করার কথা বলে, এম এ ফাইল করে গ্রুপ সি গ্রুপ ডিতে আলাদা করে বললো ওখানে বেশি দুর্নীতি। তারপরে সুপ্রিম কোর্ট কি অর্ডার দিয়েছিল যে যারা অযোগ্য বলে বিবেচিত হয়েছে, চিহ্নিত হয়েছে, তাদেরকে মাস্ট বি টার্মিনেট।
আমি জানি না, আমি আমি খুব খুশি হয়েছিলাম ওই দুঃখের মধ্যে আরজিকরের ঘটনার পরে যখন দেখেছিলাম মর্মান্তিক ঘটনা, কোটি কোটি মানুষ রাস্তা শহর গ্রাম রাস্তায় নেমে এসেছে প্রতিবাদ করছে।
তাদেরকে রাজ্য সরকার সেই সুপ্রিম কোর্টের অর্ডার মেনে টার্মিনেট করলো না। আবার আপনিই বলছেন পরীক্ষার নোটিফিকেশন, এই পরীক্ষার নাম করে আবার কি করছে?
আমি বুঝতে পারছি না এখন কেন বাংলার মানুষ কেন এখনো ঘুমিয়ে আছে, তারপর এখন বাংলার মানুষ অনেকে বলে বুদ্ধিজীবী আছে, চারজন দশজন বুদ্ধিজীবী যাদের বলা হচ্ছে তারা কি হবে, তারা আজকে আর এখানে আসবে।
ছাব্বিশ সালে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, রাজ্য সরকার চোর দুর্নীতিগ্রস্ত সরকার, তারা আবারও পরীক্ষার নামে কোটি কোটি টাকা তুলে, হ্যাঁ আবারও পাঁচশো কোটি হাজার কোটি টাকা তুলে, হ্যাঁ আবারও আমাদের পথে বসানোর একটা গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে।
এই বুদ্ধিজীবী মানুষের বিবেকে লাগে না যে এত বড় একটা অন্যায় হচ্ছে, তাদের জন্য একটি কথা বলা
আমরা এটাকে রুখে দেওয়ার জন্য এই আন্দোলনে আছি, বুঝতে পেরেছেন? আমরা সেই বিষয়টাকে রুখবো বলেই এই ট্রেলার আমরা দেখিয়েছি।
তাদের আমার মনে হয় তারা বলাই তারা তাদের বুদ্ধিজীবী মানুষ।
বাকি যে পুরো যে আমাদের কর্মসূচি সেটা এখনো বাকি আছে।
তাই আমার একটা আশা, বেশ কিছুদিন ধরে বুদ্ধিজীবী ঘটনার পর সেখানে আমি আমার দেখার পরে আমাদের রাস্তায় রাতে সেখানে আমি তিন ঘন্টা ছিলাম, দাঁড়িয়ে প্রতিবাদ করা।
আমরা দেখতে পাচ্ছি যে এই বিকাশ ভবনের সামনে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন এবং আপনাদের নির্দিষ্ট দাবি রয়েছে। তো এই দাবিগুলো কি সরকারের তরফ থেকে বা বিকাশ ভবনে যারা আধিকারিক আছে তারা কি আপনাদের কোনো বক্তব্য সাড়া দিয়েছে?
না না, তারা কি করে সাড়া দেয়?
আবার আবার আমি জানি না কবে আবার পাঁচ ছয় সাত থেকে আমরা যখন আন্দোলন করলাম, মানুষ
আসলে এই বিকাশ ভবনটা দেখছেন কি সুন্দর রং চং করা ফিটফাট, এটা একেবারে ঘুঘুর বাসা।
এখানে maximum যা আছে চোর, তারা সাড়া দেয় কি করে?
bunch of people, bunch of তারা আমাদের
কারণ পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর কথা ছাড়া গাছের একটা পাতাও নড়েও না চড়েও না, সেই জন্য তিনি বলেননি, তাই কেউ আসেননি।
কি অবস্থা আমাদের দেশটা আমি জানি না। টাকা খুঁজে দিয়ে এইভাবে যাদের সত্যিকারের মস্তিষ্কটা উর্বর, বিভিন্ন ক্ষেত্রে যারা শতকালে তাদের প্রতি তারা যায়।
আর তারা আসার জন্য তো আমরা একবারে হাপিত্যেশ করে বসে নেই। মুখ্যমন্ত্রী আসলে স্বাগত, আর বাকিগুলো সব কঞ্চি, রাজনৈতিক লোকেরা বলে ল্যাম্পপোস্ট।
নিশ্চয়ই তাদের দৃঢ় কাজ, কিন্তু তাদের বাস্তব তাদের খুবই খুব কম করে।
আমাদের আমাদের কাছে এগুলো কঞ্চির সমান, এদের কোনো ভ্যালুস নেই।
তাই বলছি আমরা ওনাদের পাশে আছি।
মুখ্যমন্ত্রী আসলে তার সাথে আমাদের আলোচনা হতে পারে।
আমি যেমন আছি, আমি বিশ্বাস করি বাংলার অসুস্থ মানুষ আপনাদের পাশে আছে।
হ্যাঁ, যাই হোক, এসব করে লাভ নেই। আমাদের এই যে লাগাতার শান্তিপূর্ণ অবস্থান চলছে, অবিলম্বে প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচাতে রাজ্য সরকারকেই বাঁচাতে হবে।
কোন সুস্থ মানুষ কখনো চাইতে পারে না যে এইভাবে আমরা রাস্তায় শুয়ে থাকতে। কোন সুস্থ সংস্কৃতির মানুষ, আমারও পুলিশের সাথে পুলিশও চাইছে না।
এবং রাজ্য সরকার চুরি করেছে, ওই বিরোধী দল কোর্ট এদের ওদের কথা বললে হবে না, তাদেরকেই বাঁচাতে হবে।
আপনাদের আন্দোলন আপনারা জানাবেন,
আপনারা কি মনে হয় কি রাজ্য সরকার বা এসএসসি আপনাদের পাশে রয়েছে?
আমরা সবাই পাশে আছি এবং আমার দৃঢ় বিশ্বাস আমার সবাই আছে, সবাই আছে।
না না, পাশে থাকলে কি আর আমরা এখানে রাস্তায় বসি? রাজ্য সরকার এসএসসি এরা হচ্ছে অযোগ্যদের পাশে আছে, যারা কোটি কোটি টাকা কাটমানি দিয়ে চাকরিটা পেয়েছে তাদের পাশে আছে।
এখন সব বলছে যে যার ভেস্টেড ইন্টারেস্ট এখানে পারবে না। আজকে এমন একটা দিন হলো যে আমি একা আসলাম এইবার আর কেউ নেই আমার বাড়ি, একটা সময় বড় বন্ধুরা থাকে, কিন্তু তারা একটা বড় বন্ধু এমন বড় বড় জায়গায় তো যাই হোক, আবারও বলছি আমরা
কারণ ওই ওদের কাছ থেকে টাকা ফেরত যদি দিতে হয়, সুপ্রিম কোর্ট যেটা বলেছে, তাহলে তো এদেরকে আম গাছে জাম গাছে বেঁধে চরম ধোলাই পাটি করবে সেই নেতাদের নেতাগুলোকে। সেই ধোলাই দেওয়া শুরু হয়ে গেলে রাজ্য জুড়ে জনরোষ সৃষ্টি হবে।
সবসময় এবং আমার দৃঢ় বিশ্বাস বাংলার মানুষ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি ভীষণ প্রিয়, চেয়ার ভীষণ প্রিয়, তো সেই চেয়ার ছাড়তে চান না, মানে দেহত্যাগ না হলে উনি পদত্যাগ করবেন না, এরকম একটা প্রবাদ আছে, শুনেছেন তো।
তার জন্য আমি একটু লাস্ট কথা বলবো। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে
তো সুতরাং মমতা ব্যানার্জি এইরকম ওনার দেহত্যাগ চাইছি না, কিন্তু ব্যাপার হচ্ছে ওনার এইরকম একটা অভিপ্রায়, মানে ওনার লিপসা বাসনা এরকম।
মন্ত্রীরা ভালো কাজের ভালো হতো, এই ধরনের খারাপ কাজে না লাগিয়ে দ্বিতীয় কথা, যত মন্ত্রী করুন, মনে রাখবেন মানুষ এত বোকা নয়।
যাই হোক, আমরা সত্যের পথে আছি, আমাদের জয় হবে, এই স্বৈরাচারী সরকারের নইলে পতন হবে।
মানুষ সব বুঝছে, যেদিন সময় আসবে বামফ্রন্টের চৌত্রিশ বছর আমি দেখবে একটা
আচ্ছা, আন্দোলনে কি দাবি আদায়ের একমাত্র পথ, কি মনে করেন?
আমরা মনে করি রাস্তার আন্দোলন এবং কোর্টের লড়াই দুটোই পাশাপাশি চালাতে হবে। আমরা দুটোতেই সমানভাবে চালাচ্ছি, কারণ রাস্তায় রাস্তা দেখায়, আন্দোলনের মাধ্যমেই অনেক কিছু অর্জন করা সম্ভব। প্রকৃত রাস্তার যে আন্দোলন, প্রকৃত আন্দোলন, কিন্তু আমরা সেই আন্দোলন কখনো বলছি না। এই যে কোনো আন্দোলনে আপনার পশ্চিমবাংলার বিভিন্ন আন্দোলনে দেখবেন কিছু নকশাল, কিছু নকশাল সিপিআইএমএল মার্ক্সবাদী লিবারেশন, কিছু এসইউসিআই অতিবামপন্থী লোকেরা, এরা যে কোনো আন্দোলনে ঢুকে সেই আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করে। উদাহরণ যদি আপনাদের কাছে একেবারে পরিষ্কার, আরজি করার আন্দোলন, এত বড় একটা গগনচুম্বী আন্দোলন শেষ করে দিল কতগুলো ডাক্তারদের দাবি দেওয়ার আন্দোলনে, তিলোত্তমা বিচার পেল? পেল না। এই আন্দোলনেও কিছু অতিবাম নকশাল এসইউসিআই কিছু মদতপুষ্ট লোক দেখেননি, কালকে আমার হাত থেকে মাইক কেড়ে নিয়েছিল। কিছু অতিবাম লোকেরা আছে যারা শাসক দলের হয়ে কাজ করছে, যে যাতে যাতে কেন কাজটা করছে। ধরুন আমরা আবেদন করেছি যে সমাজের সব অংশের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলীয় রাজনীতি ছেড়ে, রাজনৈতিক দলের লোকেরা পতাকা ছেড়ে, দলীয় ঝান্ডা ছেড়ে এই আন্দোলনে আমাদের পাশে দাঁড়ান। সেইখানে তারা সিপিএম আসলে দোষ নেই, আরএসপি আসলে দোষ নেই, ফরওয়ার্ড ব্লক আসলে দোষ নেই, কংগ্রেস আসলে দোষ নেই, আর এসইউসিআই সারাদিন যদি এখানে শুয়ে বসে থাকে দোষ নেই। যদি নকশালদের লোকেরা যদি বিহারের এমপিরা এসে বসে শুয়ে থাকে তাদের জামাই আদর করে আসুন জামাই। কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি যদি কোনো একজন সামান্য লোক, তাদেরও বাদ দিন, রাজ্যের বিরোধী দলনেতা যাদেরকে আমরা আবেদন করেছি এই আন্দোলনে আসার জন্য, মিন চিন্ময় মণ্ডল যিনি প্রেস কনফারেন্স করে আবেদন করেছেন, তারপরে আজকে এই একজন নকশাল নেতা দেখেননি, সংবাদপত্রে বিবৃতি দিয়েছে যে আমরা বিরোধী দলনেতাকে ডাকিনি। এর দ্বারাই পরিষ্কার এই আন্দোলনেও কিছু এই ধরনের ফ্রেববাজ, টাকাচোর, কিছু ভুইপোর নেতা জুটেছে, তাদের এই ব্যর্থ প্রচেষ্টাকে আমরা রুখে দেব। আমরা অনশনকারীদের পক্ষ থেকে এই আন্দোলন আমরা কল করেছি। এই সুতরাং এই পুলিশের কাছে আপনারা জেনে নেবেন এই আন্দোলনের আয়োজক আমরা। সুতরাং আমরা আছি সত্যের পথে, আমরা থাকবো। যোগ্য চাকরিহারাদের কাছে আমাদের আবেদন থাকবে, আপনাদের চাকরি দরকার না নেতা দরকার? সুতরাং যদি নিজের চুরি হওয়া হারানো চাকরি ফেরত পেতে চান, নিজেরাই নেতৃত্ব সেজে আপনারা আন্দোলনে আসুন। এই টাকা চোর, এই যে যারা আপনাদের বিভ্রান্ত করছে, তাদের থেকে আপনারা তাদের সঙ্গ পরিত্যাগ করে আপনারা দুর্নীতির বিরুদ্ধে, চাকরি চোরদের বিরুদ্ধে প্রকৃত অর্থে লড়াইয়ে নামুন, যে লড়াইয়ের ভিত্তিপ্রস্তর এখানে আমরা ইতিমধ্যেই তৈরি করেছি।
আচ্ছা, আপনাদের আন্দোলন তো শিক্ষকদের আন্দোলন এবং অশিক্ষক যারা কর্মী আছে তাদের আন্দোলন, আপনারা রাজনৈতিক নেতাদেরকে কেন এখানে ডাকছেন?
দেখুন, এইটাই এইটা একটা ভীষণ ভীষণ বড় প্রশ্ন। এখানে আমরা যারা যোগ্য চাকরিহারা, তারা যদি সবাই একসঙ্গে থাকতাম আমাদের কাউকেই দরকার হতো না, কাউকেই দরকার হতো। কিন্তু বুঝতে হবে আমরা কার বিরুদ্ধে লড়ছি, আমরা কার বিরুদ্ধে লড়ছি। একটা চরম স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত, বাটপার, মিথ্যাবাদী চোর রাজ্য সরকারের বিরুদ্ধে মমতা ব্যানার্জি পাহারা দিয়ে তার সাঙ্গপাঙ্গদের দিয়ে চুরি করিয়েছে, বুঝতে পেরেছেন? তা সেই স্বৈরাচারী একটা এত বড় বাটপার চোর সরকারের বিরুদ্ধে আমরা লড়ছি। আর যে রাজ্যে লড়ছি সেই রাজ্যের প্রধান বিরোধী দল বা তাদের যে আমাদের যে বিরোধী দলনেতা রয়েছে, তিনি হচ্ছেন সকলের বিরোধী দলনেতা। যেমন করে সকলের মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি সেই বিরোধী দলনেতাকে বাদ দিয়ে আপনারা যদি এই আন্দোলন কল্পনা করেন, এই আন্দোলন মুখ থুবড়ে পড়বে। আমরা তো তাকে বলছি না যে আপনি এসে বসে থাকুন, আমাদের চাকরি যে বাঁচাতে পারবে, যদি কারো কাছ থেকে সামান্য সহযোগিতা, সত্যিকারের সহযোগিতা আমরা পাই, সেই সহযোগিতা আমাদের নেওয়া দরকার। সে বিরোধী দলনেতা হোক, সে সুকান্ত মজুমদার হোক, সে সুজন ভট্টাচার্য হোক বা বিকাশ রঞ্জন চৌধুরী হোক, যাই হোক, তার কাছ থেকে আমাদের সেই পরামর্শ নিয়ে, বা প্রাক্তন বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি হোক বা কংগ্রেস হোক, বা যার কাছ থেকে যে আমরা সুবিধা পেয়ে বা পরামর্শ পেয়ে যদি আইনি মাধ্যমে বা আন্দোলনের মাধ্যমে আমাদের চাকরি ফেরত পাই, সেই পথে আমাদের অগ্রসর হওয়া উচিত বলে আমরা মনে করি।